পনেরো বছর ধরে মানুষ গুমের শিকার, খুনের শিকার, আয়নাঘরে বন্দির শিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, আপনি তাদের কোনো মূল্যায়ন করলেন না। আপনি শুধু সমন্বয়ক দুই একজনকে পরিচয় করিয়ে দিয়ে বললেন যে এদের, এরা হচ্ছে মাস্টারমাইন্ড, এদের মাধ্যমে পুরো বাংলাদেশের স্বাধীনতা এসেছে। না স্যার, এটা হয় না। পাঁচ আগস্ট স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের জন্য কয়েকটা স্পার্ক খুব দারুণভাবে কাজ করেছে। প্রথমে স্পার্কটা ছিল মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কোটা পাবে না, রাজাকারের নাতিরা কোটা পাবে, মেধাবীরা সব রাজাকারের নাতিপুতি, আর মুক্তিযোদ্ধাদের মধ্যে কেউ মেধাবী নেই। এই যে বলাটা, এই কথাটা প্রথম স্পার্ক, যে স্পার্কের কারণে সবাই একসাথে একটা স্লোগান দিয়ে বলে উঠলো যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার, মানে মুক্তিযুদ্ধের নাতিপুতিরাই হচ্ছে এদেশের সবকিছু, ওরাই এদেশটা স্বাধীন করেছে, ওদের নাতিপুতিরা তাই এ দেশটাকে পুরো ছিঁড়ে বিড়ে খাবে, কোনো সমস্যা নাই, কিন্তু মুক্তিযুদ্ধের পরিবারের বাইরে যারা আছে তারা সব রাজাকার। এটা ছিল প্রথম স্পার্ক। স্বাধীনতার পনেরো বছরের এই যে ট্যাবু সে ব্যবহার করতো, সেই ট্যাবুটা এই একটা কথার মাধ্যমেই ভেঙে গিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন জাতিসংঘের অধিবেশনে সমন্বয়কদের পরিচয় করিয়ে দিয়ে বললেন যে এরাই, এদের মাধ্যমে স্বাধীনতা এসেছে, না এরাই এদের মাধ্যমে এসেছে ঠিক আছে, বাট এরা একা কিছু ছিল না, জনগণ সাথে না থাকলে এই যে পনেরো বছর ধরে মানুষ গুমের শিকার, খুনের শিকার, আয়নাঘরে বন্দির শিকার, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার, আপনি তাদের কোনো মূল্যায়ন করলেন না। আপনি শুধু সমন্বয়ক দুই একজনকে পরিচয় করিয়ে দিয়ে বললেন যে এদের, এরা হচ্ছে মাস্টারমাইন্ড, এদের মাধ্যমে পুরো বাংলাদেশের স্বাধীনতা এসেছে। না স্যার, এটা হয় না। রংপুরে আবু সাইদ যে মারা গেল, তাকে যে পুলিশ গুলি করলো, সরাসরি এটার লাইভ প্রোগ্রামে দেখা হলো, আবু সাইদ কি পরিকল্পিতভাবে? আপনি আরেকটা কথা বলছেন যে পরিকল্পনা করে পুরো পরিকল্পিতভাবে এই আন্দোলনটা করা হয়েছে। তাহলে রংপুর আবু সাইদ যে মারা গেল, সে কি পরিকল্পিতভাবে মারা গেল? আবু সাইদ মারা যাওয়াটা হচ্ছে দ্বিতীয় স্পার্ক, এবং তৃতীয় স্পার্ক হচ্ছে বাড্ডা বনশ্রী রামপুরা শিশুদেরকে, শিশুরা যখন ছাদে উঠতেছিল, কেউ বারান্দায় এসে দাঁড়াচ্ছিল, কেউ ব্যালকনি দিয়ে দেখতেছিল যে নিচে কি হচ্ছে, নিচে কেন এত গোলাগুলি হচ্ছে, কেন মানুষকে পুলিশ গুলি করছে, এই বিষয়গুলো যখন দেখার জন্য বা কৌতূহলবশত বা সময় কাটানোর জন্য মানুষ বা বাচ্চারা যখন ছাদে উঠতেছিল, তখন বাচ্চাদেরকে পাখির মতো গুলি করে মারা হচ্ছিল। তখন সাধারণ মানুষ অকাতরে রাস্তায় নেমে এসেছিল, কোনো দ্বিধাহীন চিত্তে, কোনো দ্বিধা ছাড়াই মানুষ রাস্তায় নেমে এসেছিল। এটা ছিল তৃতীয় স্পার্ক। শেখ হাসিনার মুখ থেকে এই যে পরিকল্পনা করে কি এগুলো কি সবকিছু বের করা হয়েছিল? আবু সাইদের শহীদ হওয়াটা কি পরিকল্পিত ছিল? কোনো অভ্যুত্থান কি আসলে কি পরিকল্পনা করে করা যায়? জুলাই আগস্টের আন্দোলন কি আসলেই পরিকল্পিত? আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি যে বলছেন যে পরিকল্পনা করে এই আন্দোলনকে করা হয়েছে, পরিকল্পনা করে এই সব কিছু করা হয়েছে, না স্যার, এটা পরিকল্পনা করে কোনো কিছু হয় নাই। এই যে আয়নাঘর, দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে মানুষগুলো আয়নাঘরে ছিল, এটা কি পরিকল্পনা ছিল? এদের কি এই স্বৈরাচার পতনে কি তাদের কি কোনো ভূমিকা নেই? এই যে যারা গুম খুনের শিকার হয়েছে তাদের কি কোনো ভূমিকা নেই? আপনি শুধু ছাত্রদের নিয়ে, ছাত্রদেরকে শুধু একক ক্রেডিট দিচ্ছেন, এত একক কৃতিত্ব দিচ্ছেন। এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার যারা হলো, তারা কি এই স্বৈরাচার পতনে ভূমিকা রাখে নাই? এই যে বছরের পর বছর যে নেতাকর্মীগুলা জেল খেটেছে, ভিন্ন মতের মানুষগুলা জেল খেটেছে, জেলের মধ্যে পচেছে, খাবার নাই, দাবার নাই, ঘুম নাই, কিছু নাই, আত্মীয় স্বজনের সাথে দেখেন, সবকিছু বাদ দিয়ে তারা যে জেল খেটেছে, এগুলা কি স্পার্ক তৈরি করে নাই, বারুদ তৈরি করে নাই শেখ হাসিনার বিরুদ্ধে? আপনি শুধু ছাত্রদের কৃতিত্ব দিয়ে যাচ্ছেন। এই যে অনেক মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, তাদের কি কোনো ভূমিকা নেই?
তাদেরকে, তাদের অবদানের কথা আপনারা একবারও স্বীকার করলেন না। আপনার নিজেরও তো অবদান আছে। আপনি আপনি আপনাকে যখন মামলা দিয়ে হাইকোর্টের বারান্দা, সুপ্রিম কোর্টের বারান্দা, এই পাশ থেকে ওই পাশে, এই পাশ থেকে ওই পাশে আপনাকে ঘুরাইছে, আপনারও তো এই ফ্যাসিস্ট হায়নাকে সরানোর পেছনে আপনার অবদান আছে। তাহলে কেন আপনি এক শুধুমাত্র ছাত্রদেরকে ক্রেডিট দিয়ে আপনি জাতির মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন? কেন করছেন স্যার? এই আন্দোলন, এই অভ্যুত্থান, এই বিপ্লব শুধু ছাত্রদের না, এরা গোটা বাংলাদেশের মানুষের অত্যাচারিত শাসকের বিরুদ্ধে সবার একত্রে আন্দোলন, সবার একত্রে ভূমিকা। সে ভূমিকাকে আপনি বৈষম্য করে কেন আলাদা করছেন? এবং মানুষ থেকে আপনারা, আপনার সরকার, আপনার সমন্বয়ক সবাই মানুষের হৃদয় থেকে আপনারা দূরে সরে যাচ্ছেন। এই বাংলাদেশে আমরা বৈষম্য দেখব, এই যে আপনি নতুন করে বৈষম্য করছেন, এই বৈষম্যের কোনো দরকার ছিল না। এই রেজিমের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল প্রত্যেককেই আপনাকে ক্রেডিট দেওয়ার দরকার ছিল। আপনার ক্রেডিট দেওয়া, আপনার ক্রেডিট পাওয়া তাদের প্রয়োজন ছিল, কিন্তু আপনি তাদের সবার ভূমিকাকে আপনি অকাতরে, এই যে সাংবাদিক ইলিয়াস বলেন, পিনাকি ভট্টাচার্য বলেন, এই সাংবাদিকরা, এই অ্যাক্টিভিস্টরা নিজের জীবনের হুমকি নিয়ে তারা দেশের বাইরে চলে গেল। তারা দেশের বাহির থেকে প্রতিনিয়ত মানুষকে ভিডিও বার্তার মাধ্যমে তারা মানুষকে সচেতন করেছে, আন্দোলনের পথে তাদেরকে এগিয়ে দিয়েছে, স্পার্ক তৈরি করেছে, বারুদ তৈরি করেছে, মানুষকে উদ্বুদ্ধ করেছে, অনুপ্রাণিত করেছে। আপনি এই মানুষগুলোর কথা ভুলে গেলেন, এদেরকে আপনার কৃতিত্ব দেওয়ার প্রয়োজন মনে করলেন না স্যার।